এই বাইকের ফুয়েল ট্যাঙ্ক মাত্র দুই তিন মাসের ভিতরে নষ্ট হয়ে যায়। আর গাইস এটার কার্বোরেটরের সমস্যা হয়, চল্লিশ পঞ্চাশের উপরে বাইকটা টানলে তো এটা বাইকটা ধাক্কায় দম পারে। তো এই যে দেখুন আমার বাইকটা ইতিমধ্যে রান করা আছে নয় হাজার ছয়শো পঁচানব্বই কিলোমিটার। তো গাইস অলমোস্ট কিন্তু প্রায় দশ হাজার কিলোমিটার চালানো হয়েছে। আমার বাইকটা মাইলেজ কীরকম পাইতেছি আমি জানেন, দশ মাস থেকে যে ইউজ করতেছি গাইস, আমার বাইকের মাইলেজ এখন পর্যন্ত আমি পেট্রোলে যদি চালাই তাহলে এক লিটার পেট্রোল থেকে আমি মাইলেজ পাই পঞ্চাশ দিয়েছি। তো ওই ভিডিওতে আমি বলেছি যে দেখাইছি যে কি কারণে বাইক ধাক্কায়। তো আমাদের বাইক ধাক্কাইলে কিন্তু আমরা মনে করি যে আমাদের বাইকের কার্বোরেটরের সমস্যা হয়েছে, এই জন্য বাইক ধাক্কা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো গাইস আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব দশ হাজার কিলোমিটার বাইক চালানোর পর আমার বাইকের অবস্থা আসলে কীরকম আছে, বাইকটা কোন কন্ডিশনে আছে, বাইকের কি কি চেঞ্জ করা লাগছে, কি কি সমস্যা হয়েছে, কয়টা সার্ভিসিং নেওয়া লাগছে, আর বাইকের আমি কি কি সমস্যাগুলো পাইছি। তো গাইস এই সকল বিষয় জানতে হলে আপনাকে কিন্তু আজকের পুরো ভিডিওটা দেখতে হবে। তো গাইস সর্বপ্রথমে কিছু কথা বলে নেই Gixxer monotone বাইক নিয়ে। তো এই বাইকটার কিন্তু গাইস প্রচুর পরিমাণে কমপ্লেন আছে এই বাইকটা নিয়ে সুজুকির কাছে। তার কারণ এই বাইকের ফুয়েল ট্যাঙ্ক মাত্র দুই তিন মাসের ভিতরে নষ্ট হয়ে যায়। আর গাইস এটার কার্বোরেটরের সমস্যা হয়, চল্লিশ পঞ্চাশের উপরে বাইকটা টানলে তো এটা বাইকটা ধাক্কায় দম পারে। তো এই সকল সমস্যা আমার সাথে হয়েছে কিনা বা আমি এই সমস্যাগুলো হয়েছে কিনা, তো এই সকল কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। এই সর্বপ্রথমে আমি আপনাদের দেখিয়ে দিই যে আমার বাইকটা আসলে কত কিলোমিটার চলছে, তারপর আপনাদের আমি সব কিছুই বলতেছি যে বাইকটা কীরকম সার্ভিসিং নেওয়া লাগছে আর কী করা লাগছে। তো আমি যদি আপনাদের মিটারটা অন করে দেখাই, ক্যামেরাটা ডাউন করো। তো গাইস এই যে দেখাইতেছি, তো এই যে দেখুন আমার বাইকটা ইতিমধ্যে রান করা আছে নয় হাজার ছয়শো পঁচানব্বই কিলোমিটার। তো গাইস অলমোস্ট কিন্তু প্রায় দশ হাজার কিলোমিটার চালানো হয়েছে। তো গাইস আমার বাইকটা যে আমি দশ হাজার কিলোমিটার চালাইছি, এটা কিন্তু দশ মাসেই, মানে প্রতি মাসে আমি এক হাজার কিলোমিটার করে চালাইছি। আমার বাইকটা মাইলেজ কীরকম পাইতেছি আমি জানেন, দশ মাস থেকে যে ইউজ করতেছি গাইস, আমার বাইকের মাইলেজ এখন পর্যন্ত আমি পেট্রোলে যদি চালাই তাহলে এক লিটার পেট্রোল থেকে আমি মাইলেজ পাই পঞ্চাশ প্লাস। এটা গাইস অবিশ্বাস্য হইলেও সত্যি। আমি দশ দিন পনেরো দিন পর পর আমার বাইকের আমি মাইলেজ টেস্ট করি। আর গাইস যদি অকটেন নিয়ে কথা বলি, যে অকটেনে এক লিটার অকটেনে আমার গাইস আমার বাইকটা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটারের মধ্যে আমি একটা অ্যাভারেজ মাইলেজ পাই। তো গাইস খুবই ভালো পরিমাণে একটা মাইলেজ আমি আমার বাইক থেকে পাইতেছি। গাইস এখন আমি কথা বলি যে আমার বাইকের কখনো কার্বোরেটরের সমস্যা হয়েছিল কিনা। তো গাইস গতকালকে আমি একটা ভিডিও দিয়েছি, তো ওই ভিডিওতে আমি বলেছি যে দেখাইছি যে কি কারণে বাইক ধাক্কায়। তো আমাদের বাইক ধাক্কাইলে কিন্তু আমরা মনে করি যে আমাদের বাইকের কার্বোরেটরের সমস্যা হয়েছে, এই জন্য বাইক ধাক্কায়। তো গাইস কী জন্য বাইক ধাক্কায় ওই ভিডিওটা যদি দেখতে চান তাহলে আমার আগের ভিডিওটা দেখে নেবেন, আর আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো।
গাইস এখন আমি বলি যে আমার বাইকের এখন পর্যন্ত আমি কোনো প্রকার কার্বোরেটরের ঝামেলা পাই নাই, এখন পর্যন্ত না। আর গাইস আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে আমার বাইকের ফুয়েল ট্যাঙ্কে জং আসছে কিনা। গাইস দশ মাস বয়স, তো বাইকটা আমি ডাবল স্ট্যান্ড করতেছি। তো আপনাদের আমি এখন ফুয়েল ট্যাঙ্ক দেখাবো যে আমার বাইকের ফুয়েল ট্যাঙ্কের অবস্থা কীরকম। গাইস এই যে আমি ফুয়েল ট্যাঙ্কের মুখটা খুলে ফেললাম, কাছে থেকে ধরো। তো গাইস এই যে দেখুন আমার বাইকের ফুয়েল ট্যাঙ্ক কিন্তু একদম শোরুম কন্ডিশনের মতোই আছে। তো দশটা মাস যে আমি বাইকটা ইউজ করছি গাইস, এখন কিন্তু মানে বোঝা যাইতেছে না ফুয়েল ট্যাঙ্কের যে কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। ফুয়েল ট্যাঙ্কের কন্ডিশন দেখে কিন্তু গাইস একদমই বোঝা যাইতেছে না যে বাইকটা আমি দশ মাস ইউজ করছি। গাইস এবার আসি সার্ভিসিংয়ের বিষয় নিয়ে। দশ মাস যে আমি বাইকটা ইউজ করছি, আমি বাইকটা কয়টা সার্ভিসিং নিছি। তো গাইস আমার সাথে কিন্তু ওই সার্ভিসিংয়ের যে একটা বই থাকে ওয়ারেন্টি বুক, তো ওইটা নাই। ওইটা থাকলে আমি আপনাদের একদম লাইভ প্রুফ দেখাইতে পারতাম, ওইটা আমার বাসায়। তো দশ মাস থেকে আমি আমার বাইকটা ইউজ করতেছি, এখন পর্যন্ত গাইস একটা সার্ভিসিংও আমি নেই নাই। তো আপনারা সবাই জানেন যে সুজুকি থেকে কিন্তু চারটা ফ্রি সার্ভিসিং দেওয়া হয় এক বছরের মধ্যে। গাইস আমার বাইকে এখন পর্যন্ত কিন্তু আমি একটা ফ্রি সার্ভিসিংও নেই নাই। কি জন্য নেই নাই? এখন পর্যন্ত আমার বাইক থেকে বিন্দু পরিমাণ ঝামেলা পাই নাই। যেহেতু কোনো প্রকার ঝামেলা নাই, সমস্যা নাই, তাহলে আমি গাইস আমার বাইক মানে সার্ভিসিং নিয়ে কি করব, আছে ওইটা এমনি থাক। কিন্তু গাইস একটা সার্ভিসিং দশ হাজার কিলোমিটার মানে আমি যে রান করছি, কমপক্ষে আমার দুইটা ফ্রি সার্ভিসিং নেওয়া লাগছিল, নিলে হয়তো বা বাইকটা আরও একটু ভালো থাকতো। তো আমি নেই নাই, সমস্যা পাই নাই, এই কারণেই কিন্তু গাইস নেই নাই। গুরুত্বপূর্ণ কথা বলি, তো অনেকেই এই বাইকটারে পচায়, ডাইরেক্ট পচায় যে Suzuki Gixxer monotone বাইক ভালো না, Suzuki Gixxer monotone বাইকের ফুয়েল ট্যাঙ্কে জং ধরে, Suzuki Gixxer monotone বাইকের কার্বোরেটরের সমস্যা হয়, এটার মাইলেজ ড্রপ করে। গাইস এগুলো সবই বানোয়াট কথা। একটা জিনিস কিভাবে আপনি ইউজ করবেন, মানে আপনার একটা জিনিস আপনি যেভাবে ইউজ করবেন ওইটা থেকে আপনি সেরকম সার্ভিসই কিন্তু পাবেন। আমি যদি আমার বাইকটা ঠেলে ধাক্কায় যদি আমি ইউজ করতাম, সেরকম বাইকের প্রতি ফোকাস না দিতাম, তাহলে আমার বাইকেরও মাইলেজ ড্রপ করতো, কার্বোরেটরের সমস্যা হইতো, ফুয়েল ট্যাঙ্কে জং আসতো, এরকম সমস্যা কিন্তু হইতো। কিন্তু গাইস আমি খুব যত্ন সহকারে ব্যবহার করার কারণে আমার বাইকে এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। তো গাইস যারা এই বাইকটারে পচায় তারা শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্য ভিডিও বানায়। আর যারা দুই হাজার পঁচিশ সালে, পঁচিশ সাল তো শেষের দিকেই, দুই হাজার ছাব্বিশ সালে যারা Gixxer monotone বাইক কিনতে চান, তো আপনার বাজেট যদি দুই লক্ষ টাকার আশেপাশে হয় তাহলে আপনারা এই বাইকটা দেখতে পারেন, কোনো সমস্যা নাই। তো গাইস আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিও দ্বারা উপকৃত হলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কী ধরনের ভিডিও চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।